সবাই একটু পরিচিতির জন্য কাজ করছে, এই পরিচিতির পাশাপাশি দুইটা পয়সা যদি আর্নিং আসে, ওটা মন্দটা কিসের? সেই আর্নিংটা যখন আপনার ফলোয়ারটা যখন মিলিয়নে চলে যাবে, আরও বেশি হয়ে যাবে, তখন যে পরিমাণ আর্নিংটা আসবে আপনি খেয়েও শেষ করতে পারবেন না। আশা করি আপনি যদি নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নদী দেখতে থাকেন, তাহলে কখনো সেই নদী আপনি পাড়ি দিতে পারবেন না। আপনাকে নদীটা পাড়ি দিতে হলে সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে হবে। এই যে ধরেন অনেকে ফেসবুকে ঢুকে সারাদিন নিউজ ফিড ঘাটাঘাটি করছে, একের পর স্ক্রলিং করছে, নিচে থেকে ভিডিও আসছে, লেখা আসছে, পোস্ট আসছে, ছবি আসছে, সব আসছে, দেখছে আর দেখছে আর ভাবছে ফেসবুক থেকে নাকি টাকা কামাই করা যায়, তাহলে আমার টাকা কই? আচ্ছা একটা জিনিস দেখেন, আপনি শুধু ফেসবুকের স্ক্রলিং স্ক্রলিং সারাদিন করেই গেলেন, একের পর টেনে টেনে উপরে তুলতে থাকলেন ভিডিওটা, সেম নদীর পাড়ের মতো আপনি দেখতে থাকলেন, নদীটা যেমন কখনোই পাড়ি দিতে পারবেন না, আপনি ফেসবুকে সারা জীবন স্ক্রলিং করলেও ফেসবুকের থেকে কখনোই আর্ন করতে পারবেন না। এই জন্য বলছি সঠিক সময় সঠিক পদক্ষেপটা নেন। ফেসবুকে আগের থেকে অনেক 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 ইউজার বেড়ে গেছে বর্তমানে। কেউ পেজ খুলে অপারেটিং করছে, কেউ প্রফেশনাল মোড খুলে আইডিটাকে প্রফেশনাল মোড করে অন করে আর্নিংয়ের জন্য কাজ করে যাচ্ছে, একের পর এক অনেক পরিমাণ পরিশ্রম করে যাচ্ছে। অনেকেই লেখার পোস্ট করছে, অনেকে ছবি আপলোড করছে, অনেকে কন্টেন্ট বানাচ্ছে, একের পর এক সবাই চেষ্টা করে যাচ্ছে লক্ষ্যে পৌঁছাতে হবে। একটা গান আছে না, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে, যদি লক্ষ্য থাকে অটুট। তাদের লক্ষ্যটা ছিল বলে তারা কন্টিনিউ কাজ করে যাচ্ছে। আপনি সারা জীবন স্ক্রলিং করে যাচ্ছেন, স্ক্রলিং হয়তো করেও যাবেন। আপনি যদি তাদের মধ্যে একটু কাজ করেন, নিজ থেকে কিছু করেন, কারণ মেধাশূন্য মানুষ হচ্ছে যে কি প্রতিবন্ধী। আল্লাহ তাআলা তো আপনাকে প্রতিবন্ধী করে সৃষ্টি করেনি, তাই না? আপনাকে বিবেক, বুদ্ধি, মেধা অবশ্যই দিয়েছে। মেধা প্রতিটা ব্যক্তির আছে, কারণ মেধা মানে হচ্ছে যে ব্রেন, মানে মেমোরি। ব্রেন যদি না থাকতো তাহলে মানুষের তো থাকতো না, ঠিক আছে? হয়তো কেউ ব্রেনটাকে কাজে লাগাচ্ছে, কেউ কাজে লাগাচ্ছে না। আপনি যদি জাস্ট ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে আপনার মেধাটাকে, মানে আপনার ব্রেনটাকে হালকা কাজে লাগিয়ে যদি দুইটা পয়সা আর্নিং করতে পারেন, তাহলে মন্দ কি? কারণ আপনি বলবেন যে হয়তো আমার অনেক অনেক টাকা পয়সা আছে, আমার আর্নিংয়ের প্রয়োজন নেই। দেখেন একটা জিনিস বলি, এই সোশ্যাল মিডিয়ার জগতে ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা টিকটক বলেন, যে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু চায় যে আমি শুধুমাত্র, আমার তো অর্থবিত্ত প্রচুর পরিমাণ সম্পত্তি আছে, কিন্তু আমার পরিচিতি নেই, আমি চাই আমার সারা বাংলাদেশে একটা পরিচিত হোক, ঠিক আছে? তো পরিচিতির জন্য হচ্ছে সোশ্যাল মিডিয়া। আপনার টাকা আছে, আপনার টাকা দিয়ে আপনার আপনি এলাকা বা ওয়ার্ড বা আপনার যে জেলাতে থাকেন সেই জেলার মধ্যে আপনার পরিচিতি আছে, কিন্তু সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সারা ওয়ার্ল্ডে পরিচিতি পেতে হলে আপনার সোশ্যাল মিডিয়া সেক্টর আসতেই হবে, এটার কোনো বিকল্পই নেই।
তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার প্রতিভাটুকু এখানে প্রকাশ করতে হবে, ঠিক আছে। হয়তো আপনি এডিটিং জানেন না, আপনার প্রচুর ধন সম্পত্তি যেহেতু আছে, আপনি একজন প্রয়োজনে এডিটর রেখে দেন, অনেকেই সেটা করে, এডিটর একজন রেখে দেয়। মনে করেন যে, মনে করেন সাপোজ আমার কথাই ধরলাম, মনে করেন যে আমার প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু আমি এডিট মেডিট এগুলো সম্বন্ধে কিছু জানি না, সেক্ষেত্রে আমি কি করলাম, জাস্ট একটা এডিটর রেখে দিলাম, জাস্ট আমার ভিডিওগুলো কম্পোজিং করবে, এডিটিং করবে, এডিটিং করে সেই অনুযায়ী পাবলিশ করবে, টাইম টু টাইম পাবলিশ করবে। তো আপনি সে কাজটা কিন্তু করতে পারেন। এগুলোর মাধ্যমে একজন এডিটর রেখে যদি পাবলিশ করেন, কোনো এক সময় পেজটা এখন নাই, ছোট আছে, বা আইডিটা এখন ছোট আছে, কোনো এক সময় আস্তে আস্তে গ্রো করবে, অবশ্যই গ্রো করবে, ঠিক আছে। কারণ আপনি যার, কারণ ফেসবুকে আইডি আইডি বা পেজ তাদেরগুলো গ্রো করে যাদের অ্যাক্টিভিটি ভালো, যারা অধিকাংশ সময়টাতে ফেসবুকে সময় দেয়, অন্তত পুরো সময় দেওয়ার দরকার নেই, এক থেকে দু ঘন্টা অন্তত সময় দেয় যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকে। তো আপনি তো স্ক্রলিং করছেন, ওইটা তো অ্যাক্টিভ, তাই না? আপনি হয়তো ভিডিও ছাড়ছেন না বা ছবি ছাড়ছেন না, ওইটা আপনি স্ক্রলিং করছেন, এটাও কিন্তু অ্যাক্টিভ। তো সে অনুযায়ী প্রতিদিন একটাকে দুইটা ভিডিও, ছবি বা লেখার পোস্ট করবেন, ঠিক আছে। তো ফেসবুক কর্তৃপক্ষ যখন এক মাস ধরে দেখবে যে আপনার আঠাশ দিনের গড় রেকর্ড ভালো, ব্যক্তিটা কন্টিনিউ অনলাইনে আছে, প্রতিদিন একটা না একটা পোস্ট করে যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় যে কোনো আপনার অনেক পুরাতন ভিডিও বা নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ছবি টাচ করে এরা কি করবে, suggest for you, for you বলে অনেকে বলে ভাইরাল, ভাইরালে নিয়ে যাবে, সোজা কথা বললাম, ভাইরালে নিয়ে যাবে। আর যদি একটা ভিডিও যদি ভাইরালে নিয়ে যাবে, একটা ছবি যদি ভাইরালে নিয়ে যাবে বা সাজেস্ট ফর you বা ট্রেন্ডিং বলে বা ফর you বলে, যে যাই বলুক, যদি নিয়ে যায়, ওইখান থেকে আপনার আর্নিং এর হিসাব বাদ দিলাম, আপনার তো অনেক টাকার মালিক, আপনার তো আর্নিং এর প্রয়োজন নেই, আর্নিং এর হিসাব বাদ দেন, আপনি ওইখান থেকে যে পরিমাণ মনে করেন যে যদি আপনার টেন মিলিয়ন বা ফাইভ মিলিয়ন যদি হয়ে যায়, সাপোজ ধরলাম ওয়ান মিলিয়ন যদি হয়ে যায়, ন্যূনতম আপনি পাঁচ থেকে দশ হাজার ফলোয়ার এখান থেকে চলে আসবেন। কারণ ফর ইউতে গেলে সব নতুন নতুন ফ্রেন্ড আপনার সাথে অ্যাড হবে। কারণ আমি মনে করেন যে আমি জাস্ট ফেসবুকে ঢুকলাম, ঢুকার সাথে সাথে দেখে অনেকে ওই উপর দিয়ে নামের পাশে কিন্তু ফলো লেখাটা থাকে, ঠিক আছে, সেগুলো আমার ফলোয়িংয়ে নাই, কিন্তু তাদের ভিডিও কেন আসতেছে, তাদের ভিডিও ফর ইউতে চলে গেছে। অনেক সময় আপনি অনেকের ভিডিওর নিচে সাজেস্ট ফর you লেখা থাকে, ঠিক আছে, অনেকের ভিডিওতে থাকে না, কিন্তু তার ভিডিওটা ফেসবুক কর্তৃপক্ষ আমার কাছে নিয়ে এসেছে, কারণ তার ভিডিও কন্টেন্ট ভালো বা ছবির কন্টেন্ট ভালো বা লেখার কন্টেন্টটা ভালো ছিল বলে আমার কাছে নিয়ে আসে। জাস্ট ফেসবুক কর্তৃপক্ষ চাচ্ছে যে হ্যাঁ, ব্যক্তিটার কন্টেন্টগুলো ভালো, তোমরা ওকে লাইক কমেন্ট করো, ফলো করো, সেই অনুযায়ী আমরা কিন্তু ওইটাই করি। নিউজ ফিড আমরা আমরা ওইটাই করি, নাম দেখে দেখে কিন্তু কমেন্ট করি না, সার্চ দিয়ে নাম এনে কমেন্ট করি না যে আমার প্রিয় ব্যক্তি আছে পাঁচজন, শুধু পাঁচজনকে আমি লাইক কমেন্ট করবো, আর কিছু করবো না। তাহলে ওই পাঁচজনে আমাকে লাইক কমেন্ট করবে, তাহলে তো আমার নতুন কোনো লাইক কমেন্ট আসবে না, নতুন কোনো ফ্যান আসবে না, নতুন করে এঙ্গেজমেন্ট প্লাস হবে না। কারণ ফেসবুকের মধ্যে লাইক কমেন্ট বেশি হয় সবসময় এঙ্গেজমেন্টের উপরে। আমার এঙ্গেজমেন্ট আছে ফিফটি কে বা একশো কে, দুইশো কে বা মিলিয়ন চলে গেছে, সেক্ষেত্রে আমি পোস্ট একটা স্যারের সাথে দেখবেন এক ঘন্টার মধ্যে মনে করেন যে কি দুই তিন হাজার মধ্যে লাইক কমেন্ট চলে আসছে। এটা হচ্ছে এঙ্গেজমেন্টের খেলা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আমাদের মতো ওই কাজটাই করবেন, নিউজ ফিড নামবেন, যাদের ফলো দেওয়া নাই ফলো লেখাটা আছে ফলো দিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আর না পারলে লাইক দিতে দিতে নিচে নামতে থাকবেন। কমেন্ট করতে হলে ভালো, কারণ কারণ ফর your ভিডিওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট হয় এবং প্রতিটা কমেন্টের মধ্যে লাইক হয় ভরি ভরি, one K two K three K ten K like চলে যায়। তো সেই অনুযায়ী আপনি যদি এখানে একটা কমেন্ট করেন, ওই বিগত দিনে পুরাতন কমেন্টটা বা নতুন যারা কমেন্ট করতে যাচ্ছে তখন আপনার কমেন্টটা দেখলে আপনি কমেন্টের মধ্যে অবশ্যই একটা লাইক দিবে, সেই অনুযায়ী আপনাকে ফলো দিতে পারে, ঠিক আছে। তো এই কাজগুলো সবসময় করবেন, ঠিক আছে। তো নদীর মতো নদীর পাড়ে বসে সারা জীবন নদী দেখতে থাকলে আপনি কিন্তু নদী পার হতে পারবেন না। নদী পার হতে গেলে আপনাকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। তো আপনার যেহেতু মেধা আছে, প্রতিভা আছে, আপনার প্রতিভাটাকে একটু বিকশিত করুন। আশা করি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বিশাল বিশাল কিছু পাবেন। এই যে বললাম আপনার টাকা আছে কিন্তু পরিচিতি নেই, সেই পরিচিতিটা আপনি পাবেন যদি একটু মেধাটা খাটান, ঠিক আছে। আর যাদের পরিচিতিও নয় টাকাও নেই, তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে জাস্ট একটু পরিচিতির জন্য, ফেসবুকে আর্নিং এর জন্য না। পরিচিতিটা হয়ে গেলে আর্নিং নিয়ে আসবে। কথায় একটু পরিচিত হওয়ার জন্য ফেসবুকে কাজ করে যাচ্ছে, আর্নিং এর জন্য কাজ করে যাচ্ছে না। ঘরে ব্রাদার, সবার ঘরে কিন্তু খাবার আছে, খাবার ছাড়া সে কেউ আছে ফেসবুকে পড়ে থাকে না। সবার ঘরে খাবার আছে, সবারই পকেটে টাকা পয়সা কম বেশি আছে, কারো বেশি কারো কম। সবাই একটু পরিচিতির জন্য কাজ করছে। এই পরিচিতির পাশাপাশি দুইটা পয়সা যদি আর্নিং আসে, ওটা মন্দটা কিসের? সেই আর্নিংটা যখন আপনার ফলোয়ারটা যখন মিলিয়নে চলে যাবে, আরও বেশি হয়ে যাবে, তখন যে পরিমাণ আর্নিংটা আসবে আপনি খেয়েও শেষ করতে পারবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজ এটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।